আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ব্লগ ভিডিওটি হলো আমরা সিঙ্গুয়া বাজার থেকে মাইজবাড়ি যাব। তো সিঙ্গুয়া বাজার থেকে মাইজবাড়ি যাওয়ার পথে আমরা যা যা দেখতে পাবো অথবা দেখব সেগুলাই কিন্তু আপনাদের মাঝে রিভিউ করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা কিন্তু বের হয়ে পড়েছি একটি গ্রামের ভিতর দিয়ে, সুন্দর একটি রাস্তা দিয়ে। আমি যদি দেখাই আপনাদের, ডিসপ্লে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন আমার ডিসপ্লের সামনে একটি মানুষ অনেক সুন্দর করে এক পাশ দিয়ে কিন্তু পায়ে হেঁটে গেছে। আর একটু সামনে যদি আপনারা খেয়াল করেন তাহলে অবশ্যই দেখতে পারবেন সামনে কিন্তু একটি অনেক বড় একটি মোড়ও রয়েছে। আমি যদি এ পাশে আপনাদের দেখাই, এ পাশে খেয়াল করে দেখতে পারবেন অনেকগুলা কিন্তু বাঁশ ঝাড়ও, বিশাল বড় বড় কিন্তু বাঁশ আপনারা দেখতেই পারলেন। দেখতে দেখতে কিন্তু আমরা একটি চৌরাস্তা মোড়ে কিন্তু চলে এসেছি। আমি যদি আপনাদের খেয়াল খেয়াল করেন যদি আপনারা অবশ্যই দেখতে পারবেন। আমার ডিসপ্লেতে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দুটি কিন্তু হুজুরও কিন্তু অনেক সুন্দর করে তারা এক সাইড দিয়ে কিন্তু হেঁটে গেছে। একটি ভ্যান গাড়িও কিন্তু আমাদের অতিক্রম করে চলে গেল। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।